Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে কিন্তু 17ই মার্চ সোমবার, এখন বাজে হচ্ছে 9:54, মানে ওই 10টাই ধরো। আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি সেই সকাল 6:30টার সময়। মানে বিশ্বাস করো, ওই সকালবেলা উঠে আমি আর ক্যামেরা ধরার মানে জো পাইনি। উঠেই সবার ফার্স্টে একটা বড় কাজ সেরে নিয়েছি, পাখির খাঁচা পরিষ্কার করা, পাখিকে জল দেওয়া, খাবার দেওয়া, ওই দিকটা পুরো শেষ। তারপরে এডিটিং করলাম, ভয়েস ওভার দিলাম, তারপরে এখনই উঠলাম, উঠে ক্যামেরাটাকে চালু করলাম। তো যাই হোক, চলো আজকে পুরো দিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, ঘুমাচ্ছি, সমস্তটাই ওই ল্যাদ খাওয়া ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, না চাইলে নাও করতে পারো, যাই হোক। তো যাই হোক, চলো তোমাদের পাখিগুলোকে দেখাই। আর এখন হচ্ছে যাবো হচ্ছে স্নান করতে। স্নান করার আগে আমাকে পাখির খাঁচার যে ঘরটা, ওই ঘরটা পরিষ্কার করতে হবে, কারণ মেঝেতে একটু নোংরা হয়ে রয়েছে। তো ওইগুলোকে মুছতে হবে, মুছে যাবো স্নান করতে, দেন পুজো দিয়ে একটু বেরাবো। চলো ইয়ে কি বলে ওটাকে, ভিডিওটাকে দেখতে থাকো। এই যে দেখো মহারানীরা বসে রয়েছে, এ দেখো, এই যে যেই দেখেছে ক্যামেরাটা অন, এখানে আমার সামনে উড়ে এসে বসতে, ওই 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 পেছনে দোলনাটায় বসেছিল। এটাকে দেখো, দুজন মিলে এই কীর্তি করবে সারাদিন। আর ওইদিকে দেখো খাবার জল সব দিয়ে দিয়েছি, এখানে দেখো ছোলা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ওইখানেও দেখো ওই ছোলা দেওয়া আছে, জল দেওয়া আছে। ওই যে আমার পুচু, এই যে আমার কোকো, এই যে দাঁড়াও একটু, কি হয়েছে? টুকুবুড়ি টুকুবুড়ি টুকুবুড়ি, এটা গায়ে হাত দিলে একদম এত খোঁচে যায় কেন বুঝতে পারি না। আর এই দেখো তোমাদের যে পদ্ম গাছটা দেখিয়েছিলাম আমাদের বাড়ির পেছন দিকে, আজকে তো দেখছি না তেমন কোনো ফুল ফুটেছে, আজকে মনে হয় ফুল ফোটেনি। আর এই যে দেখো সকাল হলেই ওদের বের করে দেওয়া হয়, বের করে দেওয়া হয় বলতে ওই উঠানটায় রাখা হয়, কারণ নইলে ঘরটা না নোংরা হয়ে যায়। ওরা ওইখানেই মানে সুসু করে, পটি করে, যা করার করে, দেন একটু রোদ্দুর উঠলে আবার ঘরে নিয়ে নিই। দেখো দুজনে মিলে ঘুমাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে দেখো এখানে গামলায় কয়েকটা মাছ ছেড়ে রেখেছি, দাঁড়াও জুম আউট করে। এই যে গামলাটা না এত নোংরা হয়, এই সূর্যের আলোয় আলোয় এত শ্যাওলা পড়ে যায়। এই যে দেখো দেখা যাচ্ছে, রোজ পরিষ্কার করলে মানে রোজই নোংরা হয়ে যায়। এই দেখো তিনটে লোকনাথ জবা ফুটেছে, লোকনাথ জবাই তো মানে বলে না কি চন্দন জবা কি বলে কে জানে। এই যে দেখো, তো আমি বেরিয়ে গেছি স্নান করে সোজা দৌড়ে বের হলাম। ওরা অলরেডি ট্রেন ধরে চলেও গেছে অনেকটা। অ্যাজ ইউজুয়াল আমি অনেক লেট, জানি না কখন গিয়ে পৌঁছাবো। আর কি বলতো, আমার না ওই জিনিসগুলো একদম ভালো লাগে না যে আমার জন্য লোকে ওয়েট করবে।
দৌড়ে দৌড়ে এখন স্টেশনে যাব। একটা জিনিস কি, টিকিটটা কাটতে হবে না, টিকিট আমি অলরেডি কেটে নিয়েছি ওই ইউটিএস থেকে। তো সোজা দেখি দৌড়ে দৌড়ে যাব, ট্রেন ধরবো। ওরা শিয়ালদা চলে যাবে, শিয়ালদা কি দাঁড়াবে আমার জন্য, অনেকক্ষণ দাঁড়াতে হবে বোধহয়। তো আমরা নেমে গেছি শিয়ালদাতে।
সুন্দর সুন্দর।
এই যে প্রচুর
এই হাই হাই করো।
লেট করিয়ে দিয়েছি আমি।
দেখো আমার ড্রেসটার
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি শুধু পার্টটা চেঞ্জ করে দিয়েছো না? তো এখন এই শিয়ালদা থেকে অটো করে যাবো হচ্ছে সোজা বড় বাজারে না কলেজ স্ট্রিটে না ও আচ্ছা, বড় বাজারে যাবো, তারপরে যাবো কলেজ স্ট্রিটে। Hello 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 hello,
निकल लौड़े।
বাবারে বাবা, অটোর লাইন দেখো, অটোর লাইন। সেই দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাওয়ার মতো না, সেই ঠাকুর দেখতে যাওয়ার মতো লাইন না।
অনেক এখানে নেমে
তো আমরা নেমে গেছি বড়বাজার থানাতে। থানা থেকে নেমে এখনো হেঁটে হেঁটে কোথায় নিয়ে যাচ্ছে জানি না। এই কোথায় যেন যাচ্ছি, ফ্যান্সি পার্টি,
ফ্যান্সি কাপড় কিন্তু
ওই কাপড় ওই কাপড়ের নেট ওইগুলো পাওয়া যায়। তো আমরা জাস্ট এইমাত্র অটো থেকে নামলাম, নেমে এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি ফ্যান্সি পাট্টির দিকে। এই দোকানটা দেখো, সমস্ত সব সুতির কাপড়ের কালেকশন। এই দেখি একটু সরো, দেখাতে দাও। সব সুতির কাপড় না, সুতির কাপড় না সব। এখানে দেখো সব সুতির কাপড়। আমি ভিডিও যে বানাই সেই ব্যাকগ্রাউন্ডের জন্য যে কাপড়, সেই কাপড় নিচ্ছি। এই যে কালো কাপড়, তারপর ওখানে প্রচুর রকম কাপড় রয়েছে। দেখো এগুলো ভেলভেটের না? হ্যাঁ, এগুলো সব ভেলভেটের কাপড়। শোনা যাচ্ছে আদৌ আমার কথা শোনা গেল? আর এই দেখো সৌমিদিও, তুমি নিয়েছো না কাপড়?
আমি এখান দিয়ে নিয়ে যাই মাঝে মাঝে চলে আসি।
সৌমিদিও কাপড় নিয়েছে আমার সাথে।
এখান দিয়ে হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডের কাপড় সব তোলার।
এখন এখান থেকে যাবো হচ্ছে আমরা কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট এখান থেকে কলেজ স্ট্রিট তো।
এখান থেকে একটু লেসের জায়গা যাবো, ওরা দেখবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যাবো হচ্ছে কলেজ স্ট্রিট।
তারপরে আস্তে আস্তে দেখাবো যেতে।
হ্যাঁ, কি কি কিনবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই তাকাও, কোথায় নিয়ে এসছে এটা?
এইটা লেস খ্যাংরা পাট্টি, খ্যাংরা পাট্টি
কি পাট্টি? সৌমিদি আমাকে নিয়ে এসছে কি খ্যাংরা পাট্টি না কি একটা জায়গার নাম বলছে আমি বুঝতে পারছি না।
লেসের মার্কেট,
হ্যাঁ, লেসের মার্কেট, ঠিক আছে। এখানে সমস্ত রকম লেস পাওয়া যায় বড় বাজারে।
লেস পুঁতি সিকোয়েন্স।
আমি কিন্তু এই প্রথম এসেছি, ঠিক আছে, বড় বাজারে আমি প্রথম এসেছি, খুব মজা পাচ্ছি।
গরমে ঘোরাচ্ছে দেখেছো?
এখানে লেস পুঁথিগুলো পাওয়া যায় না?
পুঁতি আমি নিয়ে গেছি, এখনো নিয়ে লাভ নেই।
দেখাও যারা বাড়িতে।
ওই গাছ কৌটোয় যে পুঁথি লাগে ওগুলো পাওয়া যায়।
আমি নিয়ে গেছি অনেক কত। এই মার্কেটটা বেশ পছন্দের মার্কেট।
এর এখন কেনাকাটা হচ্ছে না, এসে পুরো দোকান তুলে নিয়ে চলে যাবে।
আমি কিছু কিনছি না,
এই মার্কেটটা আমার খুব খুব পছন্দের মার্কেট।
আমি কিনবো এখন, কলেজ স্ট্রিটে যাচ্ছি তখন কি কিনবো।
হ্যাঁ,
কিনেছি।
মার্কেট কিনবে, এটা ভালো কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না তো।
মার্কেট কিনবে, মার্কেট কিনবে, গিয়ে মার্কেট কিনবে। ওনাকে দেখাও একটু, ওনাকে ওনাকে।
এ সেই 1 ঘন্টা ধরে এই দোকানে দাঁড়িয়ে রয়েছে, এই কেনা আর হচ্ছে না।
হ্যাঁ, এখন অব্দি কিছু কিনতে পারলো না।
না কিনেছে, এখনো কিনে যাচ্ছে।
আমরা ফাঁক ফোক দিয়ে অনিশ আবার কুলো বের করেছে, ছোট্ট একটা কুলো, আমরা আবার ওটাও নিয়ে নিয়েছি।
2 টাকা 4 টাকা জিনিস।
এখানে এই দোকানে খুব কিউট কিউট মানে জিনিস রয়েছে।
ছোট্ট তো গুগলি আইস, ঘুংরু, গুগলি আইস, ঘুংরু।
এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো এই চুড়িগুলো,
তুমি ওই সাইজটা একটু বড়
আমি তো ওইটাও পেয়েছি, ওই
সুন্দর সুন্দর জিনিস। আর এমন ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো মানে চোখে পড়ে না, সুন্দর।
কাজের জিনিস।
হ্যাঁ মানে সবই সুন্দর। তো আমরা ফাইনালি চলে এসেছি কলেজ স্ট্রিটে এই দোকানে ওই ক্যানভাস ওগুলো কিনতে। এখন এই ক্যানভাস, ব্রাশ আর ওই রংটা নিতে হবে। আর কিছু লাগবে? আর কিছু মনে হয় লাগবে, তো ওগুলো কিনবো।
আর ওরা কিছু খাতা কিনবে, স্পাইরাল বুকগুলো।
তো কি কি কিনবো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো লাস্টে, দাঁড়াও।
অনেক টাকা।
এটা 20।
হ্যাঁ, এটা তো 28 বললা।
আচ্ছা, 2 টাকা বাদ যাবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তোমার
আমরা প্রচুর কিছু নিয়ে ফেলেছি,
মানে এটা হচ্ছে 96, 48 টাকা করে।
আমরা কেনাকাটা করতে এসেছি, সারা দোকান লুটে নিয়েছি। যেই দোকানে যাচ্ছি, যেই দোকানে যাচ্ছি সেই দোকান
আমরা প্রচুর কিনে ফেলেছি, প্রচুর।
কত হচ্ছে এবার দেখো।
লুটে নিচ্ছি। এই কাকুর দোকানে তো কতবার
এই যে দেখো অনেক কিছু কিনে ফেলেছি। এই যে একটা খাতা নিয়েছি,
740 টাকা।
দেখি আমাকে এটা দাও একটুখানি।
এখানে ক্যানভাস নিয়েছি,
আমরা
এখানে প্রচুর ক্যানভাস নিয়েছি, রং নিয়েছি।
এই যে জিনিস
দাঁড়াও, দুটো বিশাল বড় বড় ক্যানভাস নিয়ে এখন যাচ্ছে।
20-24-এর ক্যানভাসটা দেবে। হ্যাঁ,
আমার না গো, স্টুডেন্টের ক্যাম্পাস টিচার বয়ে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, অন্যায় অন্যায় না?
স্টুডেন্টের ক্যাম্পাস স্টুডেন্ট কাজ করবে, টিচার বয়ে নিয়ে যাচ্ছে।
ও আমি তো ভাবলাম তোমার হয়তো।
আমার না
মানে আমরা এত ঘুরেছি এত ঘুরেছি, আমাদের এখন খিদা পেয়ে গেছে মারাত্মক লেভেলে। সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, ওই জন্য এখন খেতে এসেছি।
ভাই, আমাদের অবস্থাটা বিধ্বংসী অবস্থা।
ওদিকে লোক রয়েছে, ওখানে লোক আছে।
কি এই দেখো, এরকম জুয়েলারি বানানো।
হ্যাঁ আমরা
এই সবাই টাকা,
শ্যামনগর স্টেশনে এখানে সব কাপড় ভাগাভাগি করছে, এই যে জিনিসপত্র
আমাদের জিনিসপত্র কেনাকাটা করেছে, এগুলো ভাগাভাগি হচ্ছে এখন।
এই যে আমার জন্য অনিশ দুটো গিফট দিয়েছে, বেরোচ্ছে না।
আবার
এই যে কি আছে জানিও তো না।
আচ্ছা ঠিক আছে, পরের দিন দুদিন ধরে খেও তুমি।
না, আমি একদিনেই খাবো।
দা খুলে দেখাচ্ছে। এই thank you বলো, বলো thank you.
চামচ দেয়। Thank you এটার জন্য।
কি অবস্থা, এ বিষয়ে কমেন্ট।
যেচে পুরো thank you নিচ্ছে।
গাইস, বড়বাজার থেকে এসে আমি জাস্ট পুরো একটা টানা ঘুম দিয়ে নিয়েছি, মানে এত গরম, এত গরম, তার মধ্যে এত হাঁটাহাঁটি হয়েছে, আমি বিশাল টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেই জন্য পুরো একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। এখন একটুখানি ফ্রেশ লাগছে। তো যাই হোক, চলো ভিডিওটাকে এন্ড করি। তার আগে তোমাদের দেখাই যে আমি বড়বাজার থেকে আর কলেজ স্ট্রিট থেকে কী কী কিনেছি। খুব একটা বেশি কিছু কিনিনি দেখানোর মতো, বাট তাও দেখাই। আর কি গিফটও দিয়েছে। এই যে দেখো, এই রঙের সেটটা কিনেছি, এই তুলির সেটটা কিনেছি, এই যে এই ব্রাশের সেটটা কলেজ স্ট্রিট থেকে কিনেছি। হ্যাঁ, এগুলো অনেক কম, অনেক সস্তা পড়েছে, বিশ্বাস করবেন অনেক সস্তা পড়েছে। এই ক্যানভাস বোর্ডগুলো কিনেছি, এই ক্যানভাসের খাতাটা কিনেছি। এটা হচ্ছে খাতা, ঠিক আছে, আর এইটা হচ্ছে বোর্ড। প্র্যাকটিস করার জন্য এই খাতাটা ভালো। এই দেখো, আরো অনেকগুলো ক্যানভাসের বোর্ড কিনেছি। এই যে সব এগুলো বোর্ড। এই দুখানা কিনেছি চুড়ি বানানোর জন্য, এই ভিডিওর জন্য আর কি, চুড়ি বানাবো ক্লে দিয়ে। আর কি কিনেছি এই যে, আর হচ্ছে এই একটা রবার কিনেছি, এই যে এই রবারটা কিনেছি। আর হচ্ছে বড় বাজার থেকে এই ভিডিও যে বানাই আমি, তার জন্য না কাপড় কিনেছি ওই ব্যাকগ্রাউন্ডে লাগানোর জন্য। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে একটা হলুদ কাপড় কিনেছি, এই হলুদ কাপড়টা রয়েছে 1 মিটার, 150 টাকা মিটার নিয়েছে। আর হচ্ছে এই কালো কাপড়টা কিনেছি, এটা হচ্ছে এটা 1.5 মিটার কিনেছি। এগুলো কিন্তু ভেলভেটের কাপড়, ঠিক আছে। তো এইগুলোই ছিল আমার শপিং আজকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে যেও। এবার থেকে আমি চেষ্টা করছি রোজই লং ভিডিও পোস্ট করার। শর্টস তো তার মধ্যে রয়েছে, শর্টস আমি ডেইলি 5টা 6টা করে পোস্ট করছি। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। এখন যাবো হচ্ছে আমি গাছ কৌটো বানাতে, মানে কালকে যে কন্টেন্টটা পোস্ট করবো, কালকে বা পরশু, সেটা শ্যুট করতে যাব। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে নাকি জানি না, যাই হোক চলো টাটা বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। এখন মনে পড়লো এই কথাটা বলতে।